কোন জায়গায় কোন জায়গায় বাড়িতে করেছে এটা প্রমাণ দিতে হবে। আর এই সবগুলো বিরুদ্ধে অ্যাকশন নেন।
আমার ভাই যখন রাস্তায় মরে, আমার ভাই রাস্তায়
তুমি কোনো তুমি এই সমস্ত পপুলিস্ট কথা বলিও না, এগুলো পপুলিস্ট কথা বলবো না তোমরা, পপুলিস্ট কথা বলবো না তোমরা।
আমার পপুলিস্ট কথা কি? আপনি করেন,
তুমি বিশাল কিছু হয়ে গেছো।
আপনি আপনি যে নিরাপত্তার দায়িত্ব নিয়ে বসে আছে, সে যদি নিরাপত্তা না দেয় সেটা
বিশাল কিছু না, আপনি কি বিশাল কিছু দেখাচ্ছেন?
নিরাপত্তার দায়িত্ব কি?
অপরাধ স্যার, সেটা অপরাধ।
শোনো, নিরাপত্তার দায়িত্ব কি পালন করতে এটা আমরা
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
জানি। শুধু একজনের দায়িত্ব,
স্যার আমরাও জানি আপনারা কি নিরাপত্তা পালন করছেন, আমরাও জানি, আমরাও জানি স্যার, আমরাও জানি স্যার।
নিরাপত্তার দায়িত্ব কি পালন করি এটা আমরা জানি। তুমি স্যার,
27,000
কেমন নিরাপত্তা দিচ্ছেন দেখছেন
তোমরা 13 জন বিশ্ববিদ্যালয় 28,000 শিক্ষার্থীর ম্যান্ডেট পাও নাই।
27,000 শিক্ষার্থীর নিরাপত্তার দায়িত্ব দিয়ে নিরাপত্তা দিতে না পারাটা অপরাধ।
স্যার? তাহলে কারা পাইছে? কারা পাইছে? রাতের বেলা কারা খেয়ে গেছে? রাতের বেলা কারা
নিরাপত্তা দিতে পারে না কে বলছে?
আপনি নিরাপত্তা দিতে ইচ্ছুকও ছিলেন না। আজকে এই যে মুহূর্তের মধ্যে হাজির হয়েছেন, সেদিন কই ছিলেন স্যার?
তুমি এই তোমাদের শোনো, আমি কোথায় ছিলাম এটা তুমি জানোই না।
সেদিন আপনি কই ছিলেন? আমার ভাইকে ব্ল্যাক আউট করে মারা হয়েছে, কোথায় ছিলেন স্যার?
এখন কি আমরা এগুলো করবো নাকি?
আমি কোথায় ছিলাম এটা তুমি জানোই না।
আচ্ছা, আপনারটা জানলাম, আপনি মানে আপনি না, প্রক্টোরিয়াল বডি, প্রক্টোরিয়াল বডি, প্রক্টোরিয়াল বডি কই ছিল?
আমি এই তো তুমি বললা না, তুমি বললা যে আমি কোথায় ছিলাম এটা তুমি জানলাই না।
বিসি প্রভিসি কই ছিল? বিসি
এরপরে তুমি মুখে কথা বলতে এরপর তুমি
নিজে বলতেছে সে ঘুমাচ্ছিল, বিসি নিজে বলতেছিল যে সে ঘুমাচ্ছিল, তার ক্যাম্পাসে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, সে ঘুমাচ্ছিল স্যার।
মেসেজ দিয়েছিলেন, আপনি বলছিলেন
কথা বলতে যা ইচ্ছা মনে মনে করে লিখে দিবা। তোমরা বিশ্ববিদ্যালয় 28,000 শিক্ষার্থীর প্রতিনিধি না, তোমরা বিশ্ববিদ্যালয় 28,000 বিশ্ববিদ্যালয়
তাহলে কোন প্রতিনিধি না?
না। হ্যাঁ করো, কেস করো, কেস করো, তুমি যাও কেস করো। তোমরা বিশ্ববিদ্যালয়ে শোনো শোনো সমুদ্র, আমি তোমাকে বলি, আমি যেদিন রাত্রে প্রথম ঘটনাটা হয় আমি তখন হাসপাতালে ছিলাম।
আমি আপনাকে দেখেছি স্যার, আমি নিজেও ছিলাম, আমি ছিলাম তো স্যার ওখানে।
আমি তোমাকে বলি, আমাকে শেষ করতে দাও। আমি আমার সিজারিয়ান আমার স্ত্রী আমার সন্তানকে রেখে আমি শোনার সাথে সাথে তোমরা এখানে উপস্থিত হওয়ার আগে আমি হাসপাতালে উপস্থিত হয়েছি।
আমি জানি আপনি হসপিটাল থেকে আসছেন যে সেটা আমি জানি স্যার। স্যার আমি স্যার দেখেন স্যার, স্যার আপনার উপর স্যার আমি আপনার কথা নাই, আমি কথা বলছি স্যার, আমার সঙ্গে কথা বলছি, একদম সবাই চুপ।
কেন হয়েছি? এরপর দিন সারাদিন আমি ছিলাম। এটা একটা বিষয়।
স্যার আপনি ওখানে উপস্থিত হয়েছেন, এটা আপনার দায়িত্ব। আমি ছিলাম সেখানে,
হ্যাঁ তুমি ছিলাম, আমি আমার দায়িত্ব থেকে গিয়েছি, আমি তো আমার দায়িত্ব থেকে গিয়েছি।
আপনি আপনার দায়িত্ব, এটা বিশ্ববিদ্যালয় থেকে আপনি দায়িত্ব নিয়েছেন, আমিও সেখানে ছিলাম, আমার কিন্তু দায়িত্ব না। তারপর আমি ছুটে গেছি, যখন দেখছি আমার দুইটা জুনিয়র অক্সিজেনের অভাবে কাতরাচ্ছে, আমি তাদেরকে নিয়ে গেছি প্রথমে আলিফে, অক্সিজেন নাই, অক্সিজেন মরেও যেতে পারতো, এভাবে ভাবে শ্বাস, অক্সিজেন নাই, আলিফে নিয়ে গেছি, সেখান থেকে কোথায় নিয়ে গেছি, মেডিকেলে নিয়ে গেছি, অ্যাম্বুলেন্সের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, ওইটা আমার দায়িত্ব না, তারপর আমি করছি। এখন যেটা আমার দায়িত্ব না সেটা আমি করছি, আপনি যেটা দায়িত্ব সেটা পালন করছেন।
না না, এখন তুমি যদি বলো যে কি তোমার একজন ছাত্র ভাই, তোমার একজন যদি আহত হয়,
স্যার আমি বলি, স্যার আমি শেষ করি, স্যার, স্যার আমি শেষ করি, স্যার, স্যার আমি আপনার কথা শুনছি না স্যার আমি শেষ করি স্যার।
শেষ
স্যার আমি আপনাকে শেষ করি। আপনি যখন এদেরকে বলছেন যে এদের কাউকে এদের থাকা না থাকার সঙ্গে আমার সম্পর্ক কোনো প্রশ্নই নাই, আপনি যখন এদেরকে অভিযোগ করছেন তোমরা মেডিকেলে যাও নাই, এটা স্যার করাটা আমি মনে করি কোনোভাবে আপনি রাইট না, এই প্রশ্নটা আপনি করতে পারেন না। এক নম্বর কথা স্যার, আমি আপনাকে বলি স্যার, আপনি বলছেন স্যার, আমি আপনার জবাব দিচ্ছি স্যার।
হ্যাঁ ঠিক আছে, শুনছো, আমি তোমাকে বলি শোনো, এরপর তুমি এসে এখানে নিয়োগ বাণিজ্য লিখে দিবা, এটা তোমার রাইট আছে?
স্যার আমি একটা একটা করে আপনার জবাব দিই, আপনার স্যার আমি আপনার সবগুলোর জবাব আমি না না স্যার আমি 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 এক না না স্যার একটা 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 করে আমি
কোনো ধরনের এভিডেন্স ছাড়া তুমি নিয়োগ বাণিজ্য লিখে দিবা, এটা আমরা চুপ ঢুকে সহ্য করবো, এটা তো হয় না। তুমি লিখতে পারতা এখানে কেন নিয়োগ
আমাদেরকে
স্যার
করছে,
কোপাচ্ছিল তখন তো সহ্য করছেন
স্যার
তুমি এটা লিখতে পারবা,
স্যার,
স্যার এখন
কেন নিয়োগ বাণিজ্য কেন লিখবা তুমি?
যখন আমাদেরকে
একটা
তোমার তো সব প্রমাণ থাকছে, তুমি প্রমাণ এনে দাও।
কোপাচ্ছিল তখন তো সহ্য করছেন, আমাদেরকে কোপানোর
এরপর কোথায় নিয়োগ বাণিজ্য
স্যার
সময় তো সহ্য
করছে?
স্যার
করছেন স্যার,
তুমি নিয়োগ প্রমাণ এনে দাও, তুমি প্রমাণ এনে দাও না।
আপনি দেখেন স্যার স্যার আপনি
আজকে যেরকম এখানে প্রশাসনের সবাই এসে উপস্থিত, সেদিন রাতে যদি আপনারা সিইউ মেডিকেলে থাকতেন তাহলে দেখতেন মেডিকেলটা আপনারা কি বানায় রাখছেন।
না না
আহাজারি, আর্তনাদ, অক্সিজেন নাই, ডাক্তার নাই, কিচ্ছু নাই।
আমাদেরকে কোপানোর সময় তো সহ্য করতে পারছেন স্যার।
মেডিকেলের এই অবস্থা আজকের একদিনের না, এই প্রশাসন আসমান থেকে অহির নাজিল করে মেডিকেলকে রাতারাতি রাতারাতি আমাদের
এক বছর আপনারা কিছু করতে পারেন না স্যার, এক বছরও কিছু করতে পারেন নাই। এক বছর স্যার, রাতারাতি না, সেদিন আপনাদের 8টা কথা ছিল, এক বছর মেডিকেলে থাকতেন।
স্যার স্যার
তুমি আমাকে একটা প্রশ্ন উত্তর দাও, তুমি এখান থেকে নিয়োগ বাণিজ্য লিখছো, এটা প্রমাণ দাও তুমি,
অ্যাম্বুলেন্স নাই, অক্সিজেন নাই, আহাজারি, আর্তনাদ।
স্যার এই যে
তুমি এটার প্রমাণ দাও এখন। এখান থেকে নিয়োগ বাণিজ্য লিখছো, আগে তোমার এটা, তোমার রক্ত ঠিক আছে, রক্ত আমরা সবাই দেখেছি, আমরা সবাই জানি যে কি হচ্ছে।
স্যার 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 আমরা স্যার এটার জবাব দিব, আপনি আমার ভাইয়ের রক্তের জবাব দেন।
তুমি আগে এটা এটা এখন
আগে আপনি আমার ভাইয়ের রক্তের জবাব দেন স্যার, আপনি আমার ভাইয়ের রক্তের জবাব দিবেন, আমি নিজে দাঁড়িয়ে এটার জবাব দিব, ক্ষমা চাইব।
তোমার ভাই রক্ত, শোনো আমি তোমাকে বলি,
আপনি আমাকে সন্ত্রাসী রাখছেন তার জবাব দিবেন, আপনি আমার ভাইয়ের রক্তের জবাব দিবেন, আমি এই নিয়োগ বাণিজ্যের জবাব দিব স্যার।
সন্ত্রাসী তোমাকে, তোমার সন্ত্রাসী কে বলছে?
স্যার নাজমুল স্যার বলছে, মিটিংয়ে দাঁড়িয়ে বলছে যে শিক্ষার্থীরাই, আমরা জানি যে শিক্ষার্থীর বলছে স্যার, স্যার আপনি বলেন স্যার।
কি বলছে? হ্যাঁ, উস্কানির কথা বলে নাই। ওই ভিডিওটা আমিও দেখেছি, তুমিও দেখেছো, সারা পৃথিবী দেখেছে।
হ্যাঁ স্যার আপনি বলেন স্যার।
উনি বলেছেন আমাদের সকল শিক্ষার্থী ওদিকে গিয়েছে, আমরা অনেককে
স্যাবোটাজ করছে এই শব্দটা উচ্চারণ করে নাই উচ্চারণ
সেবোটাজ শব্দের অর্থ কি? সেবোটাজ সন্ত্রাস বলছে?
স্যাবোটাজের মানে কি স্যার?
সেবোটাজ তো অবশ্যই হয়েছে, সেবোটাজ তো অবশ্যই হয়েছে,
হ্যাঁ
স্যার এক মিনিট স্যার, স্যার আমি বলি স্যার, স্যাবোটাজ কে করছে?
স্যাবোটাজটা কে করেছে বলছে স্যার, আপনি একটু ক্লিয়ার করেন।
সেবোটাজ তো অবশ্যই হয়েছে, সেবোটাজ অবশ্যই হয়েছে।
নাজমুল স্যার কি বলছে স্যাবোটাজটা কে করছে? হ্যাঁ হয়েছে স্যার, কে করছে?
সেটা শিক্ষার্থী হোক, সেটা গ্রামবাসী হোক, যেই করুক, সেবোটাজ
না না এখন স্যার আপনাকে আমি
স্যার বলছে
স্টপ স্যার, আপনি বলেন যে নাজমুল স্যার বলছে স্যাবোটাজটা কে করছে, এটা আপনি আমাকে একটু বলেন। নাজমুল স্যার এই বিষয়ে কি বলছে, কে স্যাবোটাজটা করছে?
নাজমুল স্যারের সাথে যারা ছিল তারাই করেছে।
নাজমুল স্যার বলছে শিক্ষার্থীরা এটা করছে, বলছে স্যার, বলছে কিনা স্যার?
হ্যাঁ,
তার মানে এটার মানে কি স্যার? স্যাবোটাজের মানে আপনি আমাকে জানতে চাচ্ছেন না? উনি যেভাবে বলেছে সেখানে তো উনি আমাকে সন্ত্রাসী বানাতে চায়, তাই না স্যার?
তো তুমি একটা সন্ত্রাসী তোমাকে নাজমুল sir কোথাও তোমাকে সন্ত্রাসী, শিক্ষার্থী সন্ত্রাসী এই কথা কোথাও বলছে তোমাকে?
স্যার দেখেন আমাকে আপনি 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 যখন আমাকে sir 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 আপনি আপনি যখন স্যার শিক্ষার্থীরা স্যাবোটাজ করছে এটার মানে কি?
তোমাকে এই কথা বলছে যে
এখানে মর্মাহত হওয়ার কথা।
স্যাবোটাজ করছে শিক্ষার্থীরা এটার মানে কি স্যার?
স্যার, এবার আমি একটু কথা বলি স্যার। স্যার আমি একটু কথা বলি। ওই দিন কুরবান আলী স্যার ছিল, নাজমুল স্যার ছিল। স্যার যে বিষয়ে যে ঘটনাতে সেবোটাজের কথা বলছে, আমি বলছিলাম স্যার অন্ধকার থেকে ইট মারছে দুই জেলা থেকে, ওখানে যান স্যার। ওই ঘটনাকে বলছে আমরা নাকি রাস্তার মধ্যে ইট ভেঙে বলছে সেবোটাজ করা হচ্ছে, কিন্তু স্যার আমার সাথে 100 শিক্ষার্থী সাক্ষী স্যার, আমার পেটে ইট মারা হয়েছে অন্ধকার থেকে। আমার সাথে আরেকটা ছেলে তার গায়েও ইট মারা হয়েছে। সে আর আমরা দুজন মিলে বলছিলাম পাশে এখানে অন্ধকার থেকে ইট মারা হচ্ছে। এই ঘটনাকে নাজমুল স্যার বলছে সেবোটাজ করা হচ্ছে, এটা উনি প্রমাণ দিতে পারবে?
এবং স্পষ্ট বিবরণ দিচ্ছে, মানুষের স্পষ্ট বিবরণ দিচ্ছে।
আমি 100 জন প্রমাণ দিতে পারবো স্যার। আমার এখন দাগ আছে, এখন এখানে দাগ আছে, আমাকে অন্ধকার থেকে ইট মারা হয়েছে। উনি বলতেছে এই ঘটনাকে সেবোটাজ করা হচ্ছে, তাহলে উনি কিভাবে এই ঘটনা বলতে পারেন?
নাজমুল স্যার কি ওখানে ঘটনা ঘটছে?
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।